পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র রাশিয়া। পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্র ভ্যাটিকান সিটি। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর বঙ্গোপসাগর। পৃথিবীর সবচেয়ে বড় নদী অ্যামাজন নদী। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা মরুভূমি। পৃথিবীর সবচেয়ে বড় খাল সুয়েজ খাল। পৃথিবীর সবচেয়ে বড় বন অ্যামাজন। পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ সুন্দরবন। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর সবচেয়ে বড় হ্রদ কাস্পিয়ান সাগর। সবচেয়ে বড় জলপ্রপাত নায়াগ্রা। পৃথিবীর সবচেয়ে বড় জনবহুল দেশ ভারত। এশিয়ার সবচেয়ে বড় দেশ চীন। এশিয়ার সবচেয়ে ছোট দেশ মালদ্বীপ। পৃথিবীর বড় শহর নিউ ইয়র্ক সিটি। সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। মুসলিম জনবহুল বড় দেশ ইন্দোনেশিয়া। বৃহত্তম মহাদেশ এশিয়া। ক্ষুদ্রতম মহাদেশ ওশেনিয়া।